বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কেদ কোন দুঃখে বন্ধু তোমার ঘর পড়ে গেলে ভেঙে পড়ো কোন শোকে বলবে আমায় পাগল তুমি বোঝো না সহজ কথা যে কোনো অঙ্গে আঘাত পেলে যে সারা দেহ করে ব্যথা শিরায় শিরায় রক্ত দ্বারায় মিশে যায় যন্ত্রণায় প্রকৃতির সেই শাশ্বত বিধান তুমি কেন বুঝলে ওগো বন্ধু আমার তাহলে এবার আসল কথাটা শোনো সারা দুনিয়ার মুসলমানের ভেদ জায়গা ভেদে নাই কোন বন্ধু আমার তাহলে এবার আসল কথাটা শোনো সারা দুনিয়ার মুসলমানের ভেদা ভেদে নাই কোন উত্তর হতে দক্ষিণ মেরু সকল মুসলমান সাদা কালো আর ধনী গরিব হিসাবে এক দেহ এক প্রাণ মুসলমান আমি তো মুসলমান মুসলমান সবাই তো মুসলমান ঠিক তুমি বাঙ্গালি হও কিংবা ইন্ডিয়ান কিংবা জার্মানি জাপানি কিংবা চাইনিজ রাশিয়ান ব্রিটিশ আমেরিকান আরবি আজমি ইরানি তুরানি তুর্কি মাই অফগান আরবি আজমি ইরানি তুরানি তুর্কি মাই অফগান মুসলমান আমি তো সাদা হও কি বা কালো হও দেখো রক্ত তোমার লাল ঠিক তুমি সাদা হও কি বা কালো হও দেখো রক্ত তোমার লাল সুখী হও কি বা দুঃখী হও রে কইমার নির্ভেজাল তুলে রও কি বা কাছে তবু কাবাই তোমার ঘর তুলে রও কি বা কাছে রও তবু কাবাই তোমার ঘর সকালে তোমার কেঁপে উঠে

হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতি হতে পারো তুমি সংসারী কি হতে পারো মুসাফির যদি শুনে থাকো কোথাও কখনো মাঝে তোমাদের ডাক গৃহ পরিবার প্রেবসী বন্ধ করে থাক করে থাক ছুটে যাও আগে দুরুবার বেগে জিহাদের ময়দান মুসলমান তুমি তো মুসলমান সবাই তো মুসলমান ঠিক না